বন্ধুরা, একটা কথা খুব প্রচলিত আছে যে ইলিশ মাছের কোনো কিছুই নাকি বাদ দেওয়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলি, ঠিক একই রকমভাবে ফুলকপিরও কোনো কিছু বাদ দেওয়া যায় না। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ফুলকপির recipe একদমই নয়, ফুলকপির ডাঁটা এবং বাতিল করা পাতা দিয়ে দুটি ভিন্ন স্বাদের recipe. তাহলে চলো সরাসরি আমি recipe তে চলে এসেছি। এর জন্য প্রথমে আমি ফুলকপিটাকে ডাঁটা এবং পাতা থেকে আলাদা করে নিচ্ছি। এই ডাঁটা এবং পাতা দিয়েই দুটি ভিন্ন স্বাদের কিন্তু recipe করে ফেলবো। দেখো আমি ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে, দেখতেই পাচ্ছ। পাতাটাকেও কিন্তু আমি কেটে নিয়েছি, পরে আমি দেখাচ্ছি। এই ডাঁটাগুলোকে আমি পাঁচ মিনিট মতো জলে, গরম জলে ভাপিয়ে নেব, একদম মিডিল ফ্লেমে ঢাকা দিয়ে। সেদ্ধ হবে না, অথচ যে একটা কাঁচা ভাব থাকে তো সেটা চলে যাবে। তো আমাদের কিন্তু পাঁচ মিনিট ভাপানো হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল এবং এক বাটি মতো আমি ডালের বড়ি দিয়ে দিলাম, বিউলির ডালের বড়ি। এটা টোটালি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, অপছন্দ থাকলে স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু খুবই ভালো লাগে। এরকম লালচে করে আমাদের ডালের বড়িগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ ডালের বড়িগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে বড়িগুলো তুলে নিচ্ছি। তোমরা recipe টি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো ডালের বড়িগুলো তোলার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল, তার মধ্যে একটি শুকনো লঙ্কা এবং হাফ চামচ কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো, দেখো আমি এরকম পাতলা পাতলা করে আমি আলু কেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজের, ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেটাই আমি হালকা লাল করে প্রথমে ভেজে নেব। কড়াতে দিয়ে দিয়েছি, তিন চার মিনিট লাগবে আমাদের মিডল ফ্লেমে আলুটা ভাজতে। তোমরা যারা recipe টি ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। দেখতেই পাচ্ছ কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ এরকম বেগুনও আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং শিমও কেটে নিয়েছি। একটা শিমকে আমি দু টুকরো করেছি। তো বেগুন এবং শিমটা আলুর সঙ্গে কিন্তু আমরা এবারে ভেজে নেব।
আলুটা প্রথমে ভাজার কারণ আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্যই আলুটা প্রথমে ভেজে নেওয়া। তুলনামূলক বেগুন এবং শিম সেদ্ধ হতে কিন্তু কম সময় লাগে, তো সেই জন্য এগুলো একটু পরে দেওয়া। ভালো করে নাড়াচাড়া করে আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, অবশ্যই কালারের জন্য। এটা দিয়ে আমাদের ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবং ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি এর সঙ্গে ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমাদের কিন্তু ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম যে ভাপিয়ে নেওয়া ডাঁটাগুলো আমি রেখেছিলাম সেটাই জল ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবং আমাদের মিনিট খানেক ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবং এরপর আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, যেন আলু, বেগুন এবং শিমের যে ময়েশ্চার আছে সেটা বেরিয়ে সবজিগুলোকে প্রপার কুক হতে সাহায্য করে। তো দেখো এরপরে আমি পাতাগুলোকেও রাফলিয়ে কেটে নিয়েছি, তো সেটাও আমি গরম জলে ভাপিয়ে নিচ্ছি। সেদ্ধ হবে না, কিন্তু কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন এবং মিডল টু হাই ফ্লেমে কিন্তু পাতাটাকে আমাদের ভাপিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো এরপর আমি সবজিটার ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিচ্ছি। পাতাটা সেদ্ধ হতে থাকুক ততক্ষণে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সরি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। নুন আমি আগেই দিয়েছি, তো চিনিটাও কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, অপছন্দ থাকলে বা অসুবিধা থাকলে স্কিপ করতে পারো। তো দেখো এর মধ্যে কিন্তু আমি আলুটা কেটে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু প্রপার কুক হয়ে গেছে। তবে চিনিটা দিলে কিন্তু টেস্ট খুব ভালো লাগে, যেহেতু নিরামিষ recipe এবং আমাদের বাঙালিদের মধ্যে একটু মিষ্টি খাওয়ার প্রচলন আছেই তরকারির মধ্যে। তোমরা তোমাদের অপছন্দ থাকলে স্কিপ করতেই পারো। এরপর দেখো এর মধ্যে আমি ভিজিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে এবং এক চামচ পোস্ত এবং ছটা কাজু বাদাম। আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর মিক্সি জারে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম চারটি কাঁচা লঙ্কা এবং কিছুটা ধনে পাতার ডাঁটা, ধনে পাতা সমেত। তো সেটা দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো সেটাই আমি সবজির মধ্যে মিশিয়ে দিলাম। ফুলকপির ডাঁটা, আলু, বেগুন, শিমের যে সবজি, তো তার মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দিয়েছি। তো সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিক্সির জার ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম হাফ কাপ মতো, নাহলে একদমই ড্রাই হয়ে গেছিলো, তো সেই জন্যই জলটা দেওয়া। তো এটা তো ঠান্ডা হলে আরও ড্রাই হয়ে যাবে, তো সেই জন্যই আর সামান্য জল দিয়ে দেওয়া। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি ভাজা বড়িগুলো এভাবে হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু যখন খাওয়ার সময় মুখে পড়বে খুবই ভালো লাগবে, মুচমুচে থাকবে বড়িগুলো। এবং সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু অলমোস্ট হয়েই এসেছে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগেই, তোমরা কিন্তু রুটি পরোটার সঙ্গেও খেতে পারো, খুবই ভালো লাগবে। এই recipe থাকলে কিন্তু সঙ্গে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তো আমাদের ওটাও হয়ে গেছে। এরপর আমি অন্য দিকে চলে এলাম। দেখো আমাদের ফুলকপির পাতাটাও কিন্তু ভাপানো হয়ে গেছে। এরপর আমি একটি ছিদ্রযুক্ত থালায় তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে নেব এবং জলটা ঝরিয়ে দেখো বাটিতে আমি তুলে নিয়েছি এবং সেটা আমি মিক্সির জারে ট্রান্সফার করে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটি কাঁচা লঙ্কা এবং এক টেবিল চামচ পোস্ত। পোস্তটাও কিন্তু এক্ষেত্রে অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, অসুবিধা থাকলে স্কিপ করতে পারো, তবে পোস্ত দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এরকম আমি মিহি পেস্ট করে নিয়েছি, একদমই কোনো রকম জল না দিয়ে। পাতার মধ্যে সামান্য জল তো ছিলই, যদিও আমি নিংড়ে বার করে নিয়েছিলাম। তো এরপর আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি দু চামচ। এর মধ্যে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা ফোড়ন, হাফ চামচ কালো জিরে এবং হাফ চামচ ক্রাশ করা রসুন। রসুনটা ভালো করে ভেজে নিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে যে আমি পাতার পেস্টটা করে রেখেছিলাম, তো সেটাই আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিডল টু লো ফ্লেমে কিন্তু আমাদের ভাজতে হবে। তো এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও ভালো করে ভেজে নিতে হবে যেন হলুদের কাঁচা গন্ধটা না থেকে যায়। তো এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ পাতাটা সেদ্ধ করার সময় নুন আগেই দেওয়া ছিল। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে এবং ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনির গুঁড়ো, যেটা আমি মিক্সিতেই গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। গোটা চিনি দিলে কিন্তু একটু মেল্ট হতে সময় লাগে, সেই জন্য এখানে চিনির গুঁড়োটা দেওয়া। এবং চিনির গুঁড়ো দিয়ে আমি মিনিট খানেক ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু রেডি ফুলকপির পাতা বাটা এবং ফুলকপির ডাঁটার চচ্চড়ি। তো এবার আমি ফুলকপির ডাঁটা চচ্চড়িটা সার্ভ করে দিচ্ছি এবং ওপর থেকে আমি ভাজা ডালের বড়ি এবং একটি কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, লোভনীয়। এবং এরপর আমি ফুলকপির পাতা বাটাটা দিয়ে সার্ভ করে দিলাম। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন recipe দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোড আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।